বাপের পৃথিবী, আর আমরা সব ভাড়াটি। আমি শুধুমাত্র আর কিছু বললাম না এই খোকাটার জন্যে, নয় মেরেই ফেলে দিতাম। যাই হোক, এ পর্যায়ে যাকে ডেকে নেব, এ পর্যায়ে যাকে ডেকে নেবো সে আর আমার খালাতি ভাই না, বরং যে এসেছিল ওর ফুফুতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে আপনার মূল্যবান গান পরিবেশন করুন। আসছে হারুন, আপনার মূল্যবান গান পরিবেশন করুন। কিরা সিআইডি নাই স্যার, এখানে তো কি কি হচ্ছে? আমার আমি তো ভয় তো মরছিলাম, কোন গিয়ে আমি তো ভয় তো মরে যাচ্ছি, পুলিশ পকড়েছিল কিনা গান।
গানটা আমার
হ্যাঁ
সে গান কোন দিকে ভাই?
কি হলো?
এই গান তো নিচে দিয়ে রয়ে যেতি ভাই, একটু আমার ধর ভাই,
গান গান গান
গান গাবো কি করিস তো হয়ে গেছে।
কি হলো?
এই গান কোন গেউরি দিস তো,
আচ্ছা
একটু ধর ভাই, আমার এই ভয়তে গান গেউরি দিস নিচে দিয়ে।
কি পেশাব পাকড় হয়ে গেল? কি একটা খাবি? আমি তো কি একটা বদলাই করে বানিয়ে এনে দিয়ে ফেলে কিন্তু পেশাব করে ফেলবো। যাই হোক, এখনো কয়েকজন বাকি আছে। যে যাকে মঞ্চে ডেকে নেবো সে আর কেউ না, বরং আমার খুবই কাছের, আমাদের এলাকায় বাড়ি, ছোটবেলার থেকে আমি মানুষ করেছি, আমার ভাইপো খালিদ না কি নাম ওর, কই আমার ভাইপো কই? আমার ভাইপো আইসো। আমি ওর নাম রাখিছি, সে নামটা ভুলে গেলাম, কি নাম জানো?
খালিদ হাসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই না, হ্যাঁ সুন্দর করে।
গাবো? আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
আমার জুতো খোলার আগে চুপ কর। কি গান গাইছিস?
আমি পাথরে ফুল
এ আগেরটা তো তোর সরে পদে ছিল, তোর কোনো গান হইল?
গান ভাই।
না না, ও পাথরে ফুল ফুটাবে ভালোবাসাতে। বিশ্বাস করেন, আমি 6 মাস ধরে বাথরুমের উপরে দৈর্মাল সাই টাইম ফুল গাছ লাগাই, তাতে ফুল ফুটোতে পারছে না। উনি এখন ভালোবাসাতে পাথরে ফুল ফুটাবেন। আর পরের গলে কি গেলে?
আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
ভালোবাসাতে সাগরের ঢেউ থামাবা।
জি।
তা তুমি ভালোবাসাতে এত সাগরের ঢেউ থামাতে পারো, শয়তান আমফান ঝড়ের সময় কনে থাকো? সাগরে যখন সিডর হয়, হারিকেন হয়, হাজার হাজার মানুষ আইলাই মরি যায়, তখন তোর ভাই থাকো।
নাক মুখ দিতাম ফাটাই দিয়ে আদব কোথাকার। ও নিয়ে আর খুঁজে পাচ্ছে না। আর আমি ভাইরে বাবুরে আমি মাপ চাচ্ছি, আর একজন বাকি রয়েছে, আমি ওর ডেকে নে আমি চলে যাব। এবার যে মঞ্চে ডেকে নিয়েছে তিনি আর কেউ না, বরং আমাদের খুবই কাছে, যিনি ঢাকায় থাকেন, ঢাকায় গান, মঞ্চে আসছেন আমাদের হাবু ভাই। ঢাকায় থাকে ঢাকায় গাই, মঞ্চে আসছেন হাবু ভাই। ভাই তো মনে হচ্ছে ওজন ছাড়া গাজন ভাই। ঠিক আছে,
Thank you. এটা আমার জন্য নাকি?
না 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 না, ওটা আমাদের হাবু ভাইয়ের জন্য।
আচ্ছা জি।
শোনেন, এখানে গান প্রতিযোগিতা হচ্ছে, এখানে কে বসি প্রতিবন্ধী এরকম কোনো প্রতিযোগিতা হচ্ছে না।
না না, আপনি তো অনেক খ্যাত।
আমি খাতে আপনি তো বই
আমি ওই যে চায়নায় থাকি, যে আমি চায়না থেকে আমি ডিরেক্ট ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে আমি ডিরেক্ট হেঁটে আসলাম আর কি।
চায়নায় থাকে। আচ্ছা, তারপর ঢাকা থেকে এখানে হেঁটে আসছে, বিরাট ব্যাপার ভাই।
ঢাকা থেকে এখানে হেঁটে আসছি। আপনি কি মনে করতেছেন?
না, আমি তো এতক্ষণ অন্য কিছু। ঢাকায় আপনি কি করেন ভাই? চায়নাতে, চায়নায় কি করেন?
হ্যাঁ, চায়নায় আমি ওখানে মূলত চুরি,
চুরি করেন?
আমি ওখানে যে কি করি, ও আমি ওই যে প্রধানমন্ত্রীর সাথে থাকি, চায়নার যে প্রধানমন্ত্রী ওনার সাথে থাকি আমি।
জি। ও চায়নায় ওনাকেও প্রধানমন্ত্রী বলে।
সরি, ওনার সাথে থাকি না, উনি আমার সাথে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো উনি কি বাংলা জানেন?
আমি একটু চায়নায় কথা বলিনি। হ্যাঁ, না আমি তো চায়নায় কথা বলি।
উনি কি বাংলা জানেন? ওনার সাথে চায়নায় কথা বলেন কিভাবে?
হ্যাঁ, দেখেন কিভাবে।
আচ্ছা ঠিক আছে, দেখ
ইয়ো ইনা আয়া সোয়া তাকালিয়া ইনি তা ইসি কো পচিলা শানিয়া ইবু চা সিয়া উতিলা সালা সিয়া ইনি চিকি সোয়া থিসা ya শুলিয়া ya চিঙ্গা চায়া ইনি যা ওকে ওকে চই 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 চই।
ভাই, এতক্ষণ যা বলছিলেন যা কিছু বুঝলাম না, এই যে পরে বললেন সই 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 সই, আমরা যতদূর জানি মাছ আছে হাঁস কুকুর এভাবে।
জি না না, চই চই মানে চায়না ভাষা আজকে ফোনটা রাখি রাখি আর কি।
আচ্ছা যাই হোক, আমরা চায়না ভাষা এখানে জানতে চাচ্ছি না, আমরা একটু গান শুনতে চাই।
ঠিক আছে, চায়না গান দিয়ে তাহলে শুরু করি আমি।
ঠিক আছে, সমস্যা।
ঠিক আছে, প্লিজ।
প্লিজ প্লিজ প্লিজ, আমাদের এরকম গান দরকার নেই, মানে অনেক মুরব্বীরা আছে তো এই গানের সাথে সমস্যা হয়ে যেতে পারে। আপনি বাংলা গান কি জানেন ভাই?
আমি অসংখ্য বাংলা গান জানি, আমি দিনে 5-7 হাজার গান প্র্যাকটিস করি।
তাহলে আপনি আমাদের বাংলা গান শুনুন।
কি মনে একটা গল্প হয়ে গেল না, দিনে 5-7 হাজার গান একটা অসম্ভব ব্যাপার।
আপনি শুনলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, জি হ্যাঁ ঠিক, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে শুরু করি। আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো
হাজার এরকম গানের আপনি এই গান তো কিয়ামতের আগ পর্যন্ত শেষ করবেন না। কি উক্তি খান্তি গান
এখনো তো হিন্দি, তারপর উর্দু, এগুলো
না ভাই, দরকার নাই। আমরা একটু ভালো গান, শালীন একটা গান শুনতে যাচ্ছি। এটা ইসলামী গানের অনুষ্ঠান। আপনি হ্যাঁ ভালো কোনো গান,
ইসলাম। হ্যাঁ, আমি ভালো গান জানি। ঠিক আছে,
ভালো গান জানলে সেই ভালো গান আপনি আমাদের শুনুন।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করতেছি।
আচ্ছা ঠিক আছে।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তুমি বিশ্ব থেকে হারাবে না। পবিত্র কোরআন।
আমরা এরকম একটা গান চাচ্ছিলাম, কত সুন্দর একটা গান। আর এর আগে যে গানগুলো হয়েছে তার কোনো নাই অর্থ, নাই কোনো কিছু। আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে, সেই পুরস্কারটা
ঠিক আছে স্যার, আমার পুরস্কার লাগবে না, আপনি আমাকে অনেক অপমান করছেন, আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না।
না মানে আমরা তো
Thank you.
আমার ভাই ভাই এই গানটা ভালো ছিল না বলেন? ভালো ছিল কিনা? এই শেষের এটা হলো ইসলামী সংস্কৃতি। আর এর আগে যে কটা গান গেয়েছে সব বাতিল সংস্কৃতি। ও গান কি চলে? নেই কোনো আগা, নেই কোনো মাথা, ওইসব গানের অনুষ্ঠান।